নামিয়ে দিয়ে আল্লাহ বললেন, তোমরা তাদেরকে এখান থেকে বিতাড়িত করো। আমাদের বাংলাদেশে একটা বাসা আছে, বাজাইরা কনি। কি বলে? কথা কন না কেন? কি বলে? মানে কি? না, পাবলিকের পীড়া কিন্তু কোনো সাইজ নেই। কানে দেয়, মাথায় দেয়, পিঠে দেয়, পাছায় দেয়, সব জায়গায় দেয়। আল্লাহর ফেরেশতারা এসে জিনদেরকে এভাবে পিটানো শুরু করলেন। জিন আর ফেরেশতাদের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে। ফেরেশতাদের পক্ষে ছিলেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন, যার কারণে আল্লাহ যার পক্ষে থাকে তারই তো বিজয় হয়। আরো জোরে কন। এই দৃশ্য আমার বাংলাদেশেও আছে না না? কত জ্বালাইছে ষোলোটা বছর, কত মাহফিলের স্টেজ থেকে আমাদেরকে নামায় দিছে, কথা বলতে দেয় নাই। আল্লাহ কোরআনে বলছেন, লাইয়াদুররুকুম ইল্লা আযান, তারা তো তোমাদেরকে কয়েকদিন কষ্ট দিতে পারবে, এর চেয়ে বেশি কিছু না। তোমাদেরকে আমার জমিন থেকে তারা নিশ্চিহ্ন করতে পারবে না। এই ওয়াদা কার? আল্লাহ বলতেছে কষ্ট দিতে পারবে কিন্তু নিশ্চিহ্ন করতে, তার প্রমাণ গত ষোলো বছরে আছে না না? আজকে জুমার নামাজ আমার একটা প্রশ্ন করছে, বর্তমানে সমস্যাটা কি বাংলাদেশে? আমি হাসি মুখে বলেছিলাম, বর্তমানে সমস্যা হলো এখন আর আগের মতো কথায় কথায় মাহফিল বন্ধ করা যায় না, এখন আর চান্দাবাজি করা যায়, তবে কিছু কিছু জায়গায় আছে না নাই? আচ্ছা, সেদিকে গেলাম না। ফেরেশতা জিনদের মধ্যে যুদ্ধ শুরু হলো, ফেরেশতারা বিজয় লাভ করলেন, জিনারা এখান থেকে বিতাড়িত হলো। এখন জমিন খালি। আপনাদের ফসলের জমি আছে না নাই? আপনি কি আপনার ফসলের জমি খালি রাখেন না ফসল করেন? তিন বছর যদি ফসলের জমিনে ফসল না করেন, এটা কি জমি থাকে না জঙ্গল হয়? তো আল্লাহ তো এই জমিনকে খালি রাখবেন না, যার কারণে সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ ডাকালেন। কাদেরকে ডাকাইছে? একজন না সবগুলোরে? সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডাকলেন। ডাকার পরে আল্লাহ পাক ঘোষণা দিলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ যত বড়, আল্লাহর কথাও তত বড়। শোনেন, আল্লাহর কোরআনের একটি শব্দকে আপনি কিয়ামত পর্যন্ত লিখেও বর্ণনা করে শেষ করতে পারবেন না, মুখ দিয়ে বক্তৃতা দিয়েও আপনি আল্লাহর কালামকে ব্যাখ্যা করে শেষ করতে পারবেন না। ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ বলেন, এই পৃথিবীর সমস্ত গাছপালা কেটে যদি তোমরা কলম বানাও, সমুদ্র মহাসমুদ্রের সব পানি যদি কালি বানাও, এক দোয়াত কালি দিয়ে এক বছরে লেখা শেষ করতে পারতাম না আমরা যারা লিখছি কালি দিয়া। আর আল্লাহ বলতেছে সমস্ত পানিকে কালি বানাও, ওই কলম আর কালি দিয়া লিখতে শুরু করে দাও। মা নাফিদাত কালিমাতুল্লাহ, লিখতে লিখতে তোমার কলমও শেষ হবে, কালিও শেষ হয়ে যাবে, আল্লাহর কালামের ব্যাখ্যা করে শেষ করা যাবে না। আমার কলেজার ভাইয়ারা খেয়াল করেন, খুব লম্বা কথা আমি বলি না, এটা আমার অভ্যাসে নাই। কারণ রাসূলের সুন্নতের খেলাফ এটা। আল্লাহ রাসূল বলছেন খায়রুল কালামি মা কাল্লা ওয়া দাল্লা, উত্তম বক্তব্য সেটা যেই বক্তব্যের মধ্যে কথা হয় কম কিন্তু ব্যাখ্যা থাকে অনেক। বলেন, এটা মোল্লার কথা না আল্লাহর কথা? রাসূলুল্লাহ বলছেন খায়রুল কালামি মা কাল্লা ও দাল্লা। রাসূল কখনো লম্বা বক্তৃতা দিতেন না। আল্লাহ রাসূলের জীবনের সবচেয়ে বড় লম্বা বক্তৃতাটাই ছিল বিদায় হজের ভাষণ, তাও মাত্র বাইশ মিনিট। মনোযোগ আছে? রাসূলের নবুয়তের দায়িত্ব পালন করছে তেইশ বছর। বলেন কয় বছর? তার মধ্যে সবচেয়ে লম্বা বক্তৃতা দিছে বিদায় হজের ভাষণে, তাও সময় কদ্দূর। আর আমরা তিন ঘন্টা বক্তারে দিলে ওয়াজ শেষ হয় না। কোন কোন জায়গায় যায় যায় দিয়ে আগের বক্তা আফসোস করে বলতেছে, আমি যে কোরআনের আয়াতটা পড়ছিলাম এটা এখনো তর্জমা না তর্জমা করতে পারলাম না। তা আমি বলি, ভাই ওনারা সময় দিছেন কদ্দুর? কয় হুজুর আড়াই ঘন্টা হইছে।
তা আড়াই ঘন্টা হয়েছে উনি এখনো তর্জমা করে শেষ করতে পারেন, তো উনি করলোটা কি? বুঝেননি কথা? এরকম বক্তৃতার কোনো লাভ নেই। বলে হাদিস হলো খাইরুল কালামি মা কাল্লা ওয়া দাল্লা, উত্তম বক্তব্য সেটা কথা হবে কম, ব্যাখ্যা হবে। জ্ঞানী লোকেরা কথা কম কয় না বেশি কয়? কিন্তু আমাদের দেশের কিছু নেতা আছে মাইক ধরলে আর ছাড়ে না। কথা কন না কেন? নোয়াখালীর এক মাহফিলে আমারে বসায় রেখে এক নেতা কম না প্রায় চল্লিশ ছিচল্লিশ মিনিট বক্তৃতা দিছে। তো নোয়াখালীর পোলাপাইন তো বুঝেন, বাঁশ খুললা দৌড়ানি দিছে, নেতা জুতা হালায় দৌড় দিছে। এগুলি ভালো না, এগুলো কি না? আরে ভাই, আপনার কি মনে হয় এই যে মানুষগুলো আসছে তারা কি নেতার কথা শুনতে আইছে নাকি বক্তার কথা শুনতে আইছে? নেতা সুযোগ পাইছে, উনি এক মিনিট বলুক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু নেতার হাতে সময় নাই, তো বক্তৃতা দিয়ে চলে যাবে। তো তোর নেতা মাহফিলে আসার দরকারটা কি বেড়া? যেই নেতা মাহফিলে এসে ওয়াজ শোনার সময় নাই, বসতে পারে না, এই নেতার মাহফিলে বক্তৃতা দেওয়ার কোনো অধিকার নাই। কারণ মাহফিলটা তোমার জন্য সাজানো হয় নাই, মাহফিলটা জনগণের জন্য সাজানো হয়েছে। কিছু কিছু নেতা আছে আমাদেরকে মঞ্চে বসায়া উপদেশ দেয়, এমনি ওয়াজ করেন, হেমনে করেন, হেমনে করেন। তা আমি কই ভাই আপনি দশ মিনিট করেন দেখি কয়জন লোক থাকে। এত ওয়াজ আপনি জানেন তো আপনি করেন না দেখি। এরকম কিছু নেতা আছে না? ফাতি নেতা, বলেন কি নেতা? এগুলো করেন না। মাহফিলে কোন স্টেজে যারা বুঝে না কমন সেন্স, এই যে দুইজন কথা বলছে চার মিনিটও কথা বলে নাই। আমার মুরব্বী প্রিয় মানুষ, উনি এক মিনিটে শেষ করে দিছে। আমার সভাপতি তো তিরিশ সেকেন্ডে নাই। এমন সভাপতি হইলে মাহফিল একশো বার রাখলেও কোনো কষ্ট নাই। কথা ঠিকই না? তো আসেন কথা শুনি, লম্বা হবে না। এবার খেয়াল করেন, কথা বলতেছেন আল্লাহ পাক ফেরেশতাদের সামনে। কাদের সামনে? ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা, আল্লাহ তো জমিন খালি রাখবেন না। আল্লাহ পাক বলেন যখন আপনার রব ফেরেশতাদেরকে ডেকে বললেন ইন্নী নিশ্চয় আমি জাইলুন ফিল আরদে খলিফা, জমিনে প্রতিনিধি স্থাপন করব, খলিফা বানাবো। কার কথা? এখানে মনে রাখবেন আল্লাহ কিন্তু ফেরেশতাদের মতামত চায় নাই, আল্লাহ তার ঘোষণা দিছে, সিদ্ধান্ত জানায় দিছে। আল্লাহর কারো কাছ থেকে মতামত নেওয়া লাগে না, কারণ সর্বময় ক্ষমতার মালিকানা কার?
আল্লাহুস সামাদ, আল্লাহ সামাদ। অনেকে ভুল করে কয় ফেরেশতাদের মতামত চাইছেন, আল্লাহ ফেরেশতাদের মতামত চায় নাই। আল্লাহ বললেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি খলিফা বানাবো, প্রতিনিধি বানাবো। ঘোষণা দেওয়ার সাথে সাথে ফেরেশতারা বললেন ক্বালু আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ক্বালু বহুবচন, জমার সিগা। সমস্ত ফেরেশতারা এক বাক্যে বলে উঠলেন আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা, আপনি কি এমন একটা জাতিকে এখানে বানাবেন যেই জাতি ফাসাদ করবে, মারামারি করবে, এক দল আরেক দলের রক্ত ঝরাবে? তাহলে বোঝা গেল ফেরেশতারা জানতেন আমরা যে রক্ত জড়াবো। ফাসাদের ব্যাখ্যায় আসছে বাই হইয়া বাইয়ের রাস্তা বন্ধ করে দিবে, এটা ফাসাদ। বলেন এটা কি? বাই হইয়া বাইয়ের বাই হইয়া বাইয়ের রাস্তা দেয় না, লাশটা বাইর করার জন্য খাটিয়াটা যে আসবে এতটুকু রাস্তা দেয় না, এমন ডাকাত আপনাদের এলাকায় আছে না নাই? এটা হলো মাইয়ুফসিদু ফিহা, তারা ফাসাদ করবে, এটাই ফাসাদ। বাই হইয়া বাইয়ের সম্পদ দখল করবে, বাই হইয়া বাইয়ের হত্যা করবে, বাই হইয়া বাইয়ের রক্ত ঝরাবে। আমাদের বাংলাদেশে এক গ্রুপ আরেক গ্রুপের সাথে মারামারি করে রক্ত ঝরাবার জন্য তারিখ দিয়া মাইকিং কইরা মারামারি করে, এমন মারামারি আছে না না? হ্যাঁ বলেন। ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু এলাকা আছে মাইকিং হয় আগামী সোমবার সকাল দশটা বাজে মারামারি হবে, তো সবাই অস্ত্র শস্ত্র ঠিক, সবাই রেডি, মারামারি করবে। মারামারি শুরু হইতেছে, যুবক পোলাপেনে পুলিশে ফোন দিছে, ট্রিপল নাইনে ফোন দিয়া বলতেছে আপনারা কে কোথায় আছেন, তাড়াতাড়ি থানার ফোর্স নিয়ে আইয়েন, কারণ এখানে মারামারি লাগিয়া গেছে। পুলিশেরা কয় মারামারি থামলে ফোন this. কথা কন না কেন? কারণ বাংলাদেশের পুলিশ এত ভালো, মারামারি থামে না যতক্ষণ ঘটনাস্থলে যায় না ততক্ষণ, কিন্তু মারামারিতে লাশ পড়ার পরে ওই লাশের থেকে ঘুষ খায় এমন পুলিশ আছে না না? কথা কি বলবো? কথা কি বলবো? দেখবেন পুলিশের সামনে মারামারি কর ধরেন মাতে না, চুপ করে থাকে, কিন্তু লাশ পড়ে আসলে লাশের থেকে টাকা খায়। কথা কন না কে? এত ভালো পুলিশ বাংলাদেশে নাই। এখন নাকি পুলিশদের মন ভালো নাই।
কথা কন না কেন? কি ভালো নাই? মন ভালো নাই। আতাজালু ফিহা, আপনি কি এমন একটা জাতিকে এখানে স্থাপন করবেন, মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা এখানে মারামারি করবে, ফাসাদ করবে, একজন আরেকজনের জমি দখল করবে। বাংলাদেশে নাই, আপনাদের সান্দিনাতে না। দুনিয়াতে যত আকাম কুকাম আছে সবগুলা হইলো ফাসাদ। সবগুলা কি? ফাসাদ। এখন শোনেন একটা মাসালা বলি, হাদিস। কোন বাপ যদি তার তিন ছেলে আছে, কয় ছেলে? এক মেয়ে, তিন ছেলে এক মেয়ে বা যতগুলো সন্তান আছে, কোন বাপ যদি একজন সন্তানকে সম্পত্তি থেকে বঞ্চিত করে, এই বাপ জান্নাতি না জাহান্নামী? সবাই কয় না? না, সবাই বলেন। রাসূলুল্লাহ বলছে সে জাহান্নামী। কিন্তু এরকম বঞ্চিত করেন না বাপ। নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে যায় বলেন, হুজুর আমি আমার সন্তানকে কিছু সম্পদ দিতে চাই জীবিত অবস্থায়। কি অবস্থায়? তবে জীবিত অবস্থায় সন্তানের নামে সম্পত্তি দিবেন না, দিলে আপনি বুড়া বয়সে মাইর খাইবেন। কারণ মাল থাকে যার হাতে, ক্ষমতা থাকে, এটা করবেন না, এটা শরীয়তের খেলাফ। নোমান ইবনে বশির বললেন, রাসূল আমি কিছু সম্পদ সন্তানের মধ্যে বন্টন করতে চাই। রাসূল প্রথম কথাটাই বলেন, তোমার কি আর কোনো সন্তান নাই? সুবহানাল্লাহ। নবী বলতেছে তোমার কি আর কোনো সন্তান নাই? সাহাবা বলেন, হ্যাঁ হুজুর আমার আরো সন্তান আছে। রাসূল বলেন, একজনকে দেওয়া যাবে না, যদি দিতে চাও সকলকে সমানভাবে দিয়ে দাও। কিন্তু বাপে সান্দিনা রেস্টি অফিসে যাইয়া গোপনে এক শতক একটারে বেশি লেখা দিয়া ফাসাদ লাগায়া দিয়া যায়। এমন ফাসাদকারী আব্বা আমাদের সমাজে নাই। ওই আব্বা জান্নাতি না জাহান্নামী? রাস্তা বন্ধ করে যারা ফাসাদ সৃষ্টি করে তারা। রাসূল যখন মদিনায় রাষ্ট্র কায়েম করলেন, রাসূল ঘোষণা দিলেন রাস্তাগুলোকে ডবল ডবল করে দাও। আর আমার বাংলাদেশের লোকেরা রাস্তার মধ্যে বাঁশ দিয়া, বড়ই গাছের ডালা দিয়া নিজের ভাইয়ের রাস্তা বন্ধ করে দেয়। এমন ভাই এ এলাকায় আছে না না?
ফাসাদকারী বলেন কি কারী? আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। রাস্তার পাশে বাড়ি, নিচতলায় ঠিকই আছে, দোতলায় যায় বারান্দাটা রাস্তা। কথা কন না কেন? সত্য না মিথ্যা? টিনের চালার পানিটা আরেকজনের জায়গায় ফালাইতে পারলে নিজের রাজা রাজা লাগে। এমন ফাসাদকারী আছে না না? সমাজে কিছু কিছু মুরব্বী আছে, এলাকার ঝামেলাটা উনি বললেই থেমে যায়, বিচার করলে থেমে যায়, কিন্তু উনি এটা থামায় না, কারণ থামাইলে লাল চা বন্ধ। এ এলাকায় নাই, এ এলাকায় নাই। ফাসাদকারী বলেন কি কারী? এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? ফেরেশতারা বলতেছে আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। এমন একটা জাতিকে আপনি কেন এখানে স্থাপন করবেন যারা ফাসাদ সৃষ্টি করবে, নিজেরা নিজেদের রক্ত জড়াবে, বাই হইয়া বাইয়ের রক্ত জড়াবে, বাই হইয়া বাইরে রক্ত জড়ায়। এমন ঘটনা বাংলাদেশে আছে না নাই? প্রশ্ন নাম্বার ওয়ান, মানুষ খলিফা কার? আরো জোরে কন। তবে মানুষ কিন্তু জিনেরও খলিফা। কাদের খলিফা? খলিফা শব্দের অর্থ হলো, না শোনেন, প্রতিনিধি পরে বলেন, আমার দিকে তাকান। খলিফা শব্দের মানে হলো এক জাতির পরে আরেক জাতি আসা। বলেন কি বলছি? তো আমরা কোন জাতির পরে আইছি? জিন জাতি। তাহলে আমরা কার খলিফা? জিনের খলিফা। এটা হলো এক নাম্বার তাফসীর। নাম্বার টু, আল্লাহ পাক বলেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি জমিনের জন্য খলিফা বানাবো। খলিফা মানে প্রতিনিধি। বলেন খলিফা মানে কি? প্রতিনিধি। চরমোনাইর পীর, জৈনপুরের পীর, শর্ষিনার পীর, ফুরফুরার পীর আছে না নাই? আপনাদের এলাকায় জৈনপুরের পীরের যদি কি বলে চরমোনাইর পীরের যদি কোনো খলিফা থাকে তাহলে চিনবেন কিভাবে? চিনবেন চরমোনাইর পীর সাহেব হুজুর পাঁচ কল্লি টুপি মাথায় দেয়, ওনার খলিফাও পাঁচ কল্লি দিতে বাধ্য। চরমোনাইর পীর সাহেব হুজুর সবুজ রঙের পাগড়ি পরে, ওনার খলিফাও সবুজ রঙের পাগড়ি পরতে বাধ্য। চরমোনাইর পীর সাহেব হুজুর সাদা পাঞ্জাবি পরে, লম্বা সাদা লুঙ্গি পরে, এটা পরতে সে বাধ্য। এবং চরমোনাইর হুজুর ফজরের পরে মাগরিবের পরে যেই জিকিরের তরিকাগুলা শিখাইছে এগুলা তালিম দিতে তিনি বাধ্য। যদি এর ব্যতিক্রম করে তাহলে ওনার খলিফাগিরি থাকবে না, যাবে? যাবে না? ফাইন, বুঝছেন তাইলে। শর্ষিনার পীর সাহেব হুজুরের টুপি হলো গোল টুপি। কথা কন না কেন? কি টুপি? শর্ষিনার হুজুরের পীরের পাগড়ি হলো সাদা, পাঞ্জাবি হলো কালার ছাড়া, গলা কাটা। আপনাদের এলাকায় যদি শর্ষিনার পীর সাহেব হুজুরের কোন খলিফা থাইকা থাকে, এই জিনিসগুলা মানতে উনি বাধ্য।
যদি এবং শর্ষিনার পীর সাহেব হুজুর যেই যে তরিকার জিকিরের তালিম দেয় ওইগুলাই সে দিতে বাধ্য। যদি না দেয় খলিফাগিরি থাকবে না যাবে? এখন বলেন তো চিৎকার দিয়ে, আমরা কার খলিফা? তো চরমোনাইর পীর সাহেবের হুজুরের খলিফা যদি চরমোনাইর তরিকা মানতে বাধ্য হয়, শর্ষিনার পীর সাহেব হুজুরের খলিফা যদি শর্ষিনার তরিকা মানতে বাধ্য হয়, তাহলে আল্লাহর খলিফারা আল্লাহর আইন মানতে হবে। এখানে বাধ্যবাধকতা আছে না নাই? মানতে হবে কার আইন? এজন্য খলিফা বানাইছে কে? আমার কলিজার ভাইয়েরা, বাংলাদেশের জমিনে ইসলাম কায়েম করা এই মুহূর্তে এতটাই সহজ। রাসূলুল্লাহ কষ্ট করে ইসলাম কায়েম করছে, উহুদে বদরে যুদ্ধ করা লাগছে, তাইফে রক্ত দেওয়া লাগছে, লাগছে না? শুনেন, রাসূলুল্লাহ কোরআনের আইন কায়েম করতে যাইয়া সাতাশটা যুদ্ধে নেতৃত্ব দিছে। বলেন বলেন কয়টা? ছোট বড় মিলাইয়া একাশিটা যুদ্ধ হইছে। কয়টা? রাসূল নেতৃত্ব দিছে কয়টাতে? বদর, উহুদ আছে না নাই? কিন্তু বাংলাদেশে বর্তমানে কোরআনের আইন কায়েম করার জন্য আপনাকে রক্ত দিতে হবে না, মারামারিও লাগবে না, তরবারিও লাগবে না, ফাসাদও লাগবে না। শুধু আপনি যদি কোরআনওয়ালাদের পক্ষে একটা সিল মারতে পারেন, কি মারতে পারেন? এখানে কি মারামারির দরকার আছে? ঝগড়াঝাটির দরকার আছে? রক্ত লাগবো? তরবারি লাগবে? শুধু একটা কি লাগবে? এত আসতে না, বলেন কি লাগবে? যদি আপনি জায়গা মতো একটা সিল মারতে পারেন, বাংলাদেশে আগামীতে ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের আইন কায়েম হয়ে যাবে। রাজি আছেন? রাজি আছেন? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
শোনেন, এখন প্রশ্ন নাম্বার দুই। ফেরেশতারা বলেন, আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি এমন একটা জাতিকে এখানে বানাবেন যারা ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে, নিজেরা নিজেরা রক্তপাত করবে? তাহলে প্রশ্ন জাগে, ফেরেশতারা এটা জানলো কেমনে? বলেন, প্রশ্ন জাগে না? আগে কি মানুষ আছিল? কথা কন না কেন? তো ফেরেশতারা জানলো কেমনে? জানলো কেমনে? এটার ব্যাখ্যা দুইটা। কয়টা? এক নাম্বার ব্যাখ্যা হলো, ফেরেশতারা অনুমান করছে আগে যেই জাতি ছিল তারাও তো নাফরমানি করছে, তো যেই জাতি আবার এখানে রাখবে সে তারাও তো নাফরমানি করবে। আর দুই নাম্বার ব্যাখ্যা হলো, মুফাসসিররা বলেছেন এখানে একটা শব্দ উজ্জ আছে, সেই শব্দটা হলো এটা এরকম ছিল, ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা ইয়াফআলু কাযা ওয়া কাযা। আল্লাহ ফেরেশতাদেরকে বলছে, আমি এই জমিনে খলিফা বানাবো, কিন্তু এই খলিফারা মারামারি করবে, রক্তপাত করবে, আবার একজন আরেকজনের জন্য উপকারও করবে। এখান থেকে ফেরেশতারা বাছাই করে বললেন, আতাজ আলু ফিহা, আপনি কি এমন একটা জাতিকে সেখানে স্থাপন করবেন, মাইয়ুফসিদু ফিহা ওয়াসফিকুদ দিমা, তারা ফাসাদ করবে, একজন আরেকজনকে হত্যা করবে, মারবে, মিথ্যা মামলা দিয়া হয়রানি করবে। মিথ্যা মামলা বাংলাদেশে আছে না নাই?